বাবার কাছে গিয়ে বললাম, বাবা আপনার কাছে আমার কিছু কথা আছে, কিছু প্রশ্ন আছে। বলে কি? আমি বললাম, বাবা গো, ধর্মগ্রন্থ আপনি আমাকে পণ্ডিত বানাইলেন, আপনি আমাকে ডিগ্রি নেওয়াইলেন, ডিগ্রি নিলাম। ও বাবা, আপনি কি আমার কথাগুলো একটু শুনবেন, আমার কথাগুলো একটু মানার চেষ্টা করবেন? বলে কি কথা? আমি বললাম, বাবা, এই পৃথিবীর জমিনে বর্তমান সময়ে এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পাওয়া যায়। এমন একটা ধর্মগ্রন্থ নাই যেই ধর্মে বলে নাই ইসলাম is the best, জীবন বিধান শ্রেষ্ঠ, একমাত্র সেটার নাম হলো ইসলাম। প্রত্যেকটা ধর্মগ্রন্থই বলে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ জীবন বিধানের নাম হলো ইসলাম। প্রত্যেকটা ধর্মগ্রন্থ। মরিস বুখাইলি তিনার লিখিত এক কিতাবের মধ্যে বয়ান করেন, কোরআন, বাইবেল আর বিজ্ঞান নামক একটা গ্রন্থ, একটা কিতাব লিখেছে। এই কিতাবের মাঝামাঝি জায়গায় যাইয়া তিনি তার ইসলাম গ্রহণের ঘটনাটা সুন্দর করে তুলে ধরেছেন। আহা, মরিস বুকাইলি বলেন, আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যখন গবেষণা করি, ডক্টরেট ডিগ্রি পিএইচডিতে পড়াশোনা করি, আমি তখন খ্রিস্টান ছিলাম, আমার ধর্ম ছিল খ্রিস্টান, আমার বাবা মা সবাই খ্রিস্টান। আমি যখন ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি, একদিন দোতলার উপর দিয়ে একটা রুমের বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে এক রুমের ভিতর থেকে মধুর এক সুর ভেসে ভেসে আসতেছিল। কোথার থেকে ভেসে আসতেছে খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে এক রুমের দরজা ধাক্কা দিয়ে দেখলাম ওই রুমের ভিতরে একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা একটা বই নিয়ে পড়তেছে। মরিস বুকাইলি বলে, যুবক রে ডাক দিয়ে বললাম, রে যুবক, কি তুমি পড়ো এত মধুর সুর আমি আমার জীবনে কখনো শুনি নাই। যুবক বলতেছে, ভাই কে আপনি? আপনাকে চিনি না, তবে শোনেন, এটা এমন একটা কিতাব, এমন একটা বই, যার বয়ান, যার কথা, যার সুর সরাসরি আল্লাহ দিয়েছে। বলে এটার নাম কি? বলে কোরআন মাজিদ। বলে আমাকে একটু কি দিবা, আমি একটু পড়বো। বলে ভাই আমি জানি না আপনি কি, আপনি কে, তবে এই কিতাব, এই কোরআনটা এমন একটা কিতাব, এমন একটা কোরআন, এমন একটা গ্রন্থ যাকে পবিত্রতা ছাড়া স্পর্শ করা যায় না।
কয় কোথায় লেখা আছে? কয় এই কোরআনের ভিতরেই লিখে দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ বলেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারা, কয় অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করা যায় না। যদিও একদল বেরোইছে কোরআন পড়তে অজুর প্রয়োজন হয় না, আছে না? আছে না? আসেনি? একদল বেরোইছে কয় আহলে কোরআন, এক দলে কয় আহলে হাদিস, আছে কি নাই? কয় কোরআন পড়ার জন্য অজুর প্রয়োজন হয় না। অথচ আমার আল্লাহ কোরআনের মধ্যে কোরআনের ভাষায় জানিয়ে দিয়েছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারা, আল্লাহ জানাইয়া দিয়েছেন, কোরআন প্রচার করে দিয়েছেন। কয় আমাকে অপবিত্র অবস্থায় আমি কোরআনকে স্পর্শ করা যায় না। মরিস বুখাইলি বলেন এই কোরআনটাকে পড়তে হলে পবিত্রতা কিরূপ করতে হবে, হতে হবে। যুবক তুমি আমাকে একটু পবিত্র বানায় দাও, এরপরে আমি ওই কিতাবটা পড়তে চাই, ওই কোরআনকে পড়তে চাই। আহা, যুবক বলে চলেন। যুবক তাকে গোসল করাইয়া দিলেন, গোসল করাইয়া কোরআনটা হাতে দিলেন। বলে এমন কি কোরআন, এমন কথা। মরিস বুখাইলি বলে আমি তখন আরবি ভাষার উপরে পিএইচডি করতেছিলাম, আরবি ভাষা আমি বুঝি। বলে আমি যখন কোরআনটাকে আরবি ভাষায় পড়তেছিলাম, দেখলাম কোরআনের ভুল বের করার ইচ্ছা আমার ছিল। আমি এজন্যই তো কোরআনের উপরে গবেষণা করতেছি যে কোরআনের ভুল বের করে ফেলবো, কোরআনকে ভালো থাকতে দেব না। কিন্তু কোরআনের ভুল বের করতে যাইয়া আমি মরিস বুখাইলির জীবনের সমস্ত ভুলগুলো যেমন ধরা পড়ে গেল। মরিস বুখাইলি বলে আমি যখন কোরআনকে গবেষ কোরআনকে পড়তে শুরু করলাম, তখন আমার মনে হলো আমি খ্রিস্টান, আমার মা খ্রিস্টান। আমি দেখতাম প্রত্যেক দিন মা সকালবেলা ঘুম থেকে উঠে কিসের পবিত্রতা, বাইবেলটাকে নিয়া বৈশা বৈশা বাইবেল পইরা আবার সুন্দর করে তাকের উপরে রাইখা দিত, কোনোদিন অজু গোসলের প্রয়োজন মনে করতো না। কিন্তু এমন একটা কিতাব আমি যখন গবেষণা করতে গেলাম, এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পড়লাম। মরিস বুখাইলি বলে আমি যেহেতু খ্রিস্টান ছিলাম, আমার খ্রিস্টান ধর্ম অনুযায়ী আমার ধর্মগ্রন্থ বাইবেল, এই বাইবেলটাকে যখন আমি কোরআন কম্পিউটারের মধ্যে দিয়া দিলাম, কম্পিউটার দিয়ে গবেষণা শুরু করলাম, কম্পিউটার লিখে দিল, কম্পিউটার বলে দিল এই বাইবেলটা যদিও সৃষ্টিকর্তার ঐশী বাণী আসমানি কিতাব, এই কিতাবটা বিশুদ্ধ নাই, এই কিতাবের মধ্যে কিছু সংশোধ সংযোজন আর কিছু বিয়োজন করা হয়েছে।
সংযোজন আর বিয়োজন মানে কি? কিছু সংযুক্ত আর কিছু মাইনাস বাদ দিয়েছে। বলে কি বাদ দিল আর কি সংযোজন করলো, কি বিয়োজন হয়েছে কি সংযোজন হয়েছে। এইবার মরিস বুকাইলি বলে ওই কম্পিউটার ওই কম্পিউটারের মধ্যে থেকে লেখা উঠতেছে এই বাইবেলের সম্মান হানি হয় এমন কিছু বাইবেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আর বাইবেলের সম্মান বৃদ্ধি হয় এমন কিছু সংযোজন করা হয়েছে। তার মানে বোঝা গেল কি, ওই যে এক পাদ্রীর ঘটনা, প্রত্যেক দিন, প্রত্যেক রবিবার, প্রত্যেক সপ্তাহে রবিবারে খ্রিস্টানরা গির্জায় যাইয়া যাইয়া বাইবেল শুনতো, ওই পাদ্রী পড়ে পড়ে শুনাইতো। নবী হলো আমার ঈসা, নবীকে ঈসা। এখন ইনজিল খুলে পড়তে গেছে, প্রথম পৃষ্ঠায় দেখে মুহাম্মদের নাম। আন কয় আমাদের নবী হলো ঈসা, তো মুহাম্মদের নাম কেন ইনজিলের ভিতরে? পাদ্রী কয় আজকে আর তোমাদেরকে ইনজিল পড়ে শোনানো হবে না, আগামী রবিবার। ওদেরকে বের করে দিয়ে উনি বাইবেলের ওই পৃষ্ঠাটা, ইনজিলের পৃষ্ঠাটা টান দিয়েছিল যে কয় মুহাম্মদের নাম রাখা যাবে না। পরের রবিবারে আবার সব খ্রিস্টানগুলো গির্জার মধ্যে উপস্থিত হয়ে গেছে। এইবার ইনজিল পড়ে শোনাবে, ইনজিলের পৃষ্ঠাটা উঠায় একটা ছিল, এইবার দেখে পরপর চারটা পৃষ্ঠার মধ্যে আমার নবীর নাম ভেসে উঠেছে। যতই করবা চালাকি, বুঝবা পরে তার জ্বালাকি। কথা কন না কা? আরে আল্লাহ। মরিস বুখাইলি বলতেছেন, ওই পাদ্রী ওই দিনও বললেন যে না, আজকেও তোমাদেরকে আর ইনজিল পড়ে শোনানো সম্ভব না, আমার একটু ব্যস্ততা আছে, যাও আগামী রবিবারে। চলে গেছে। এই পাদ্রী এবার গোপনে গোপনে ওই চারটা পৃষ্ঠা টান দিয়ে টান দিয়ে ছিঁড়ে যে কয় মুহাম্মদের নাম রাখা যাবে না। চারটা ফিরে ফেলে দিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে। পরের রবিবার যখন আসছে, আবার যখন ইনজিলটা বের করছে, বের করে এবার খ্রিস্টানদের সামনে কেবল পড়া শুরু করবে, এইবার দেখে মুহাম্মদের নাম উল্টাইছে, মুহাম্মদের নাম উল্টাইছে, মুহাম্মদের নাম উল্টাইছে, আট পৃষ্ঠায় মুহাম্মদের নাম। হায় হায়, পাদ্রী চিন্তা করে কি শুরু হলো এটা। বললাম চারটা হলো, চারটা ছিলাম, এবার দিয়ে আটটা। কয় আজকেও আর তোমাদেরকে ইনজিল শোনানো হবে না, যাও পরের সপ্তাহে আসো। তিন দিন শেষ, চতুর্থ রবিবার আসছে, আয়েশা দেখে ওই আট পৃষ্ঠা ছিঁড়ছে, এইবার ষোলো পৃষ্ঠায় লেখা।
এইবার হলো চিন্তায় পড়ছে, কয় সর্বনাশ, কি হচ্ছে এটা, খালি বাড়ে কে, আরে কি শুরু হলো, আশ্চর্য আজীব বিষয়। কয় যাও, আমি যখন তোমাদেরকে ডাকবো তখন আসবা, আর এর আগে আসবা না। চিন্তায় পড়ে গেলেন। রাত্রেবেলা ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন আমার নবী মুহাম্মদ পাদ্রীর ঘরে হাজির। বলে তুমি কি লুকাতে চাচ্ছ, কি লুকাতে চাও তুমি আমাকে? ও পাদ্রী, আমাকে লুকাইতে চাও? হবে না, হবে না, হবে না। স্বপ্ন দেখলেন, তিনটা প্রশ্ন দিয়ে গেলেন, এই তিনটা প্রশ্নের জবাব কোথায় পাবো? বলে মদিনায় যাও, মদিনায় যাই এই প্রশ্নগুলো তুমি তালাশ করো। গেছে আবু বকরের কাছে, কয় নবী কই? জানে না, সবাই কাঁদতেছে, নবী তিন দিন আগে ইন্তেকাল হয়েছে, নবীর ওফাত তিন দিন আগে হয়ে গেছে, মদিনায় নাই। পাদ্রী যায়া আবু বকরে কয়, কয় তিনটা প্রশ্নের জবাব কে দিতে পারবে? কয় আমার জানা নাই, এখন মাথা ঠিক নেই, সরো। ওমরের কাছে গেছে, কয় কে দিতে পারবে? কয় সরো সরো, এ সময় বলার মতো পরিবেশ নাই। ওসমানের কাছে গেছে, কয় সরো, এই সময় বলার পরিবেশ নাই। কি ব্যাপার, সবাই কাঁদে কেন, কি হয়েছে? আলীর কাছে, বিলালের কাছে গেছে, যায় দেখে একজন খালি জ্ঞান হারায় আবার জ্ঞান ফিরে, জ্ঞান হারায় আর জ্ঞান ফিরে। বেলালের কাছে যায় দেখে, বেলালকে যায় কইতেছে এই প্রশ্নের জবাব কোথায় গেলে পাবো? কয় মদিনায় যায় দেখেন একজন মানুষ জ্ঞান হারাচ্ছে আবার ফিরে পাচ্ছে, জ্ঞান হারাচ্ছে আর ফিরে পাচ্ছে, নাম তার আলী, যাও আলীর কাছে যাও। প্রশ্নের জবাব দিয়েছে। জবাব পাওয়ার পরে যখন সে সত্যটা জানতে পেরেছে, বলে চলো আমাকে নবীর কাছে নিয়ে চলো, কালেমা পড়ব। বলে আমার নবী তো তিন দিন আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আহা, বলে আমি তিন দিন আগেই তো স্বপ্ন দেখছি, তিন দিন আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হা, তো মরিস বুকাইলি বলছেন যে আমি যখন গবেষণা করতেছিলাম, গবেষণা করার এককালীন দেখলাম যে বাইবেল সম্পর্কে যখন আমি বাইবেলকে কম্পিউটারের মধ্যে দিয়ে দিলাম, কম্পিউটার বলছে কিছু সংযোজন আর কিছু বিয়োজন হয়েছে, এই বাইবেল আর সঠিক নাই। এজন্যই আমি গবেষণা করতে গিয়া বাংলাদেশের বাইবেল, ইন্ডিয়ার বাইবেল, ফ্রান্সের বাইবেল আর আমেরিকার বাইবেলকে মিলাইয়া দেখলাম কোনো বাইবেলের সঙ্গে কোনো বাইবেলের মিল নাই। যেহেতু আমি হিন্দু ব্রাহ্মণ ছিলাম, অতগুলো বলা তো সম্ভব না, তো আমার ধর্মগ্রন্থ সম্পর্কে আমি বলি। মরিস বুকাইলি বলছেন, যখন আমি হিন্দু ধর্মের কিতাবগুলো কম্পিউটারের মধ্যে দিয়ে দিলাম, কম্পিউটার স্পষ্ট করে বলছে it is composed by the man, এটা মানব রচিত গ্রন্থ, এটা কোনো ঐশী বাণী নয়, এটা মানুষের লেখা কিতাব, মানুষের লেখা গ্রন্থ, এগুলো কোনো সৃষ্টিকর্তার মুখের কথা নয়, মন গড়া কথা। মরিস বুকাইলি বলেন, সর্বশেষ যখন আমি কোরআনে কারিমকে কম্পিউটারের মধ্যে দিয়ে দিলাম, কম্পিউটার এবার বলছে it is not composed by the man, এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়, এটা শব্দে শব্দে বর্ণে বর্ণে সত্য, এতে কোনো ভুল নেই, ভুল তো দূরের কথা, সন্দেহ করলেও ঈমান নাই। মরিস বুকাইলি বলে, আমি যখন ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে ঢুকলাম, ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ রাখা আছে। সব ধর্মগ্রন্থগুলোকে আমি পবিত্রতা ছাড়া, ওযু ছাড়া স্পর্শ করলাম, পড়লাম। কোন কম্পিউটার আমাকে বাধা দিল না, নিষেধ করলো না। একটা জায়গায় সুন্দর করে কোরআনকে সাজাইয়া কোরআনকে সাজাইয়া গুছাইয়া একটা জায়গায় রেখে দিয়েছে। ভাবলাম ওটাও একটু পড়া দরকার। আমি যখন অপবিত্র অবস্থায় ওই কোরআনটাকে ধরতে যাব, কেবল হাত দিব, কম্পিউটারে সুন্দর করে লাল লেখায় শব্দ বেজে উঠেছে, don't touch the Quran. অপবিত্র অবস্থায় এই কোরআনকে ধরা যায় না, অপবিত্র অবস্থায় এই কোরআনকে স্পর্শ করা যায় না। মরিস বুকাইলি বলেন, আমি দেখলাম এতগুলো ধর্মগ্রন্থ কোনোটাতে বাধা দিল না, কিন্তু কোরআনকে স্পর্শ করতে আমাকে তারা দিল না।